আসসালামু আলাইকুম। জীবনে অনেক কিছু আছে সময়ের আগে উপলব্ধি করা যায় না। আসলে আমরা ছোট্টবেলায় আমাদেরকে নিয়ে বাবা মা কত কষ্ট করছে, এটা যখন বাবা হবেন তখন বুঝতে পারবেন। নিজের সুখ, নিজের শখের জিনিস, নিজের অনেক কিছু বিসর্জন দিয়ে ছেলে মেয়ের কথা চিন্তা করছে। আসলে বাবা না হওয়া পর্যন্ত এই বিষয়টা কাউকে বোঝানো যাবে না, যতই বোঝার চেষ্টা করুক। পরিবারের সুখের জন্য মানুষ আসলে অনেক কিছু করে, বিশেষ করে বাবা মারা, বিশেষ করে বাবারা অনেক পরিশ্রম, অনেক ত্যাগ স্বীকার করে। আমরা অনেকেই না বুঝে অনেক সময় মা বাবাকে কষ্ট দিয়ে থাকি। যখন বুঝতে পারি তখন অনেক দেরি হয়ে যায়। আমরা চেষ্টা করি মা বাবাকে কষ্ট না দেওয়ার জন্য। ধন্যবাদ।